এটা কতখানি সঠিক যে কিছু লোক এভাবে দোয়া করে যে হে আল্লাহ আমি তোমাকে আমার নিয়তি বদলাতে বলছি না বরং তার বদলে বলছি তুমি আমাকে পরীক্ষায় সাহায্য করো আমি জানি যে অনেক মুসলিম এই দোয়াটা পড়ে তবে এটা আল্লাহর কাছে দোয়া করার সঠিক নিয়ম না কারণ আল্লাহ আমাদের বলেছেন যে আমরা তার কাছে প্রার্থনা করতে পারি যে কোনো কিছু ক্ষমা প্রার্থনা করতে পারি ভালো জিনিস চাইতে পারি আমরা এটাও বলতে পারি যদিও আমাদের নিয়তিতে লেখা আছে যে খারাপ কিছু ঘটবে অশুভ কিছু ঘটবে আমার জীবনে তবুও ভালো জিনিস আমি চাইতে পারি তাই এভাবে বলা ভুল যে আমি তোমার বিধান বদলাতে বলছি না তবে আমাদের সাহায্য করো আর পবিত্র করণে বলা হয়েছে সুরা ফালাক বোধ নম্বর তেরো এখানে বলা হয়েছে যে বলো আমি আশ্রয় প্রার্থনা করছি এই ভোরের স্রষ্টার তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট হতে তাহলে আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি অনিষ্ট হতে আশ্রয়ের জন্য এই হাদিসটা আছে খন্ড নম্বর নয় রুকাব কদর হাদিস নাম্বার ছয় হাজার আমাদের নবী বলেছেন যে তোমরা আশ্রয় নাও আল্লাহ স্ন আল্লাহর কাছে প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে বাঁচতে খারাপ এবং অশুভ কাজের হাত থেকে এবং শত্রুর আনন্দ উল্লাস থেকে বাঁচতে তাহলে কদর বদলানোর কথা আল্লাহ কাছে প্রার্থনায় বলতে পারেন আমি এখানে একটা উদাহরণ দিচ্ছি যে ধরেন একজন ছাত্র কোন একটা পরীক্ষা দিল আর পরীক্ষাটা ভালো হলো না সে জানে সে ফেল করতে পারে সে বাসায় এসে আল্লাহ সবান কাছে দোয়া করল হে আল্লাহ সবান আমাকে পাশ করিয়ে দাও আর আল্লাহ সবান তার দোয়া কবুল করলেন এখন তার কদরে এটা লেখা আছে যে এই ছাত্রটা পরীক্ষায় ফেল করতে পারে সে বাসায় এসে আল্লাহ করল আল্লাহ তালা এটা জানেন যে কেউ তার কাছে প্রার্থনা করবে কি করবে না আর আল্লাহ এটাও জানেন যে দোয়া কবুল করবেন কি না তাহলে অরিজিনাল কদরে লেখা আছে সে পরীক্ষায় ফেল করবে আল্লাহ এটাও আগে থেকে জানেন ছেলেটা বাসায় এসে আল্লাহর কাছে দোয়া করবে পাশের জন্য যাতে সে পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে আল্লাহ এটাও জানেন তিনি তার দোয়া কবুল করবেন ছেলেটা পরীক্ষা পাশ করবে তাহলে এখানে কদর ঠিক আছে সে পাশ করেছে কিন্তু আগের কদর যেখানে লেখা আছে সে ফেল করবে যখন দোয়া করলো তখন আগের কদরটা বদলে গেল তবে আল্লাহর ইলমে গায়েব যে ছেলেটা দোয়া করবে কি করবে না সেজন্য আমরা সময় দোয়া করব। আল্লাহ সব তাল্লা কাছে তার কাছে ক্ষমা প্রার্থনা করবো এবং সাহায্য চাইব। তাহলে এটাও কদরে লেখা আছে ছেলেটা দোয়া করবে আল্লাহ তার দোয়া কবুল করবেন আর সে পাশ করবে আচ্ছা ভালোই তো এটা তো খুব ভালো তাহলে বলা যায় আমাদের সবারই আশা আছে